আমরা বিভিন্ন রকমের কেক তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করব ক্যারামেল কেক। এই কেকটি খুবই স্পঞ্জি এবং জালিদার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মজাদার এই কেকটি তৈরি করার জন্য আমি প্রথমেই ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলে এখন আমি অল্প অল্প গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো গরম পানিটা দেওয়ার পরে প্রথমে কিন্তু চাকা চাকা হয়ে যাবে, পরে আস্তে আস্তে নাড়তে নাড়তেই চিনিটা আবারও গলে যাবে। তো অনবরত নেড়ে ক্যারামেলটা পানির সাথে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলে গরম পানি দিলে এরকমই চাকা হয়ে যায়, তো পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো ভালোভাবে মিশাই নিয়ে এখন আমি ক্যারামেলটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তো এখন আমি একটা মিক্সিং বোলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তো আজকে আমি এই কেকটা দুইটা ডিম দিয়ে তৈরি করব। তো এখন ডিমগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ সাবুদানা ব্লেন্ড করে নিয়েছি, সেই সাবুদানার আটা দিয়ে দিলাম। আজকে আমি সাবুদানা আর আটা দুইটা মিক্সড করেই আমি এই কেকটা তৈরি করব। তা আরও হাফ কাপ আটা নিয়ে নিলাম। তো আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সাবুদানা যখন ব্লেন্ড করবেন তার আগে কড়াইয়ে হালকা ভেজে তারপরে ব্লেন্ড করতে হবে, না হয় মিহি হবে না। তো আটা আর গুঁড়া দুধ চেলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো মিক্সড করে দিলে ভালোভাবে ফুলে এবং কেকটা স্পঞ্জি হয়। আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। তো প্রথমে এই উপকরণগুলো মিশায় নিচ্ছি, তারপরে আমি ক্যারামেল পানিটা অ্যাড করব। তো এখন আমি ক্যারামেল পানিটা দিয়ে দিচ্ছি। আমি পুরাটা পানি দিয়ে দিব, তারপরে ভালোভাবে মিশায় নিতে হবে। তো আমার ক্যারামেলের কালারটা কিছুটা ডার্ক হয়ে গেছে, আপনারা আরও একটু আগেই নামিয়ে নেবেন, তাহলে কেকের কালারটা আরও সুন্দর হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন তেলটার সাথে ভালোভাবে মিশায় নিতে হবে। ব্যাটারের সাথে তেলটা মিশাতে কিছুটা সময় লাগবে, তো আস্তে আস্তে এভাবে মিশায় নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আমি একটি রাউন্ড শেপের মোল্ড রেডি করে নিয়েছি। তো মোল্ডের তেল ব্রাশ করে তারপরে নিচে একটি হোয়াইট পেপার দিয়ে নিয়েছি। এবার এই মোল্ডে ব্যাটার ঢেলে দিলাম।
তো এবার আমি চুলায় একটি তাওয়া বসায় নিয়েছি। তাওয়ার উপরে আরও একটি কড়াই বসায় দিলাম। এই কড়াইয়ের উপরেই আমি মোল্ড বসায় দেব। আমি যেহেতু মোল্ডের নিচে কোনো স্ট্যান্ডে দিচ্ছি না, সরাসরি হিট মোল্ডে লাগবে, সেজন্য আমি দুইটা তাওয়া বসায় দিয়েছি। আর কেকটা কিন্তু আমি এখন ঢেকেও দিব না। তো ত্রিশ মিনিট পর কেকটা এই অবস্থায় এসেছে। দেখুন কিনার দিয়ে কিছুটা হয়ে আসতেছে। তো আমি আরও চল্লিশ মিনিটের জন্য টাইমার সেট করে দিব। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা হয়ে গেছে। তো পুরো একটা কেক সুন্দরভাবে হয়েছে। তো আমি নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, ঠান্ডা হলে তারপরে ডিমোল্ড করে নিব। তো কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন কিনারগুলা চাকু দিয়ে ছাড়াই নিয়ে তারপরে আমি ডিমোল্ড করব। আমার এই ক্যারামেল রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো কেকটা আলহামদুলিল্লাহ অনেকটাই স্পঞ্জি হয়েছে এবং ভিতরটা জালিদার। তো বাসার সবাই খুবই পছন্দ করেছে। তো দেখুন কেকের ভিতরটা পুরাটাই জালি জালি হয়েছে। আমার এই কেক রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। তো এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।